আব্বা বোতলটা দেন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা খাগা আব্বা ওইটা বড় লাগতো না লাগতো না উড়ুন এ বেবাই ডিম খোলা দিউ লাগতো না আমি যাই রং হয়ে গেছে গা পান তাবাত আছে খাওন যায় না কো পান তাবাত বুলাইল লাগে সেগা পান তা খাইতে না মান ভাই বিকোই এই রকম দলিতদের দেশ আছে নতুন চকচা জুতারা হালাই হয়ে গেছে আরে রাখ ওই তো দেখ সল সল তো কাম হয়েছে হ্যাঁ এক বছর যাই বগা হ্যাঁ নয়া জুতা যাই দোহানতে হারান দোতারে রুড়িয়াই না দে পান্তা বলে তো না বেও এবারই গেলে লাভ কি ঠিক মতো যত্নই হরে না খাউন্ডাই দিবার চাই না আর দিব গে আমি ও তো স্যাচরা না বেও হয়ে গেলে কি চুনিয়া যায় না আর যাক মুখ করলে রোগা দিহি দুই তিন দিন খায় আউন্ হ্যাঁ এই জ্বালা রুডি দশ খানটিহা দেশটা মধ্যে মগের মুলুক শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জাল্লার রুডি এটা দশটিয়া নিল গা দশটিয়া কামারতে নি ঠেলা আছে এটা নিয়ে গ্যান্টারে দেই গা জেলে দুইবার খাইবি দূর হে আর আইতো ভাত নাই তোর কহলে কষ্ট দিয়ে তো ব মনে রাখেনি চল না ম আমি আগে বুঝিনি আই সজনি তুমি তো প্রেম মাংনা খাওন দেও খালি পান্তা ভাত খইতো না 10 টা মে রুড়িয়া না দিলা দূর হে ভাত বন্ধ আর আইতো ভাত বন্ধ টিয়া কামে আর তে ঠেলা লাগে আরাম জনা কেন নাম জানছি

গোরবাত নাই আজকে কয় একদিন ধরে রান্দে না চাল ভুলে হারা যাইবো কুয়েল এসে গেয়া বাতে না রেল মারো হাই রে না খায় গেন্ডার চেহারাটা কি হইছে রুড়ি খাও આવ বেওয়াই দূর মারলো না দেই তো বেওয়াই আইসুন হারামজাদা আয় মরছে কানাত দাহের লাগা মন হইলো তো আমার মুখ কলু আচ্ছা বেওয়াই এই মিলি দৌৰ মাৰিছে মুৰ্গী বোলে খাৱাই বাই তেখেত তেনেকে নাচ হেচ মুৰ্গী গোলা খালি যাম ৰং হৈছে ধন্য রুটি খাও রাখে কেরা নিছি আর আর কইস দ্যা থুয়ে মুৎপর মৈছিলাম এক বান্দার সারা রুডি রৈ গেছি মমানে খাই আসে তুই বেখানি খাইস ত্যা আগ দেন খাইস বেউয়াই আর পুকুর ঘরে যায় আর তোমার রান্দার বগা আচ্ছা বেয়াই আইনে তু কে টা কে এই ধন সম্পত্তি খাইবো গাড়া আনি পুরা দিন নিদে ভাব দেই না লুডি খাইয়া থাকতাসে আই এটা নি কোন কথা রাখলেন এ হারাম দা কৈছে কেন দে এই বাবা

গত মাস আনছি এই মাস না আইতে ওর দেখাই আই দেন তেলের বোতল দেন তেলের বোতল দিন মানে আপনার এই দুই ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়া মধ্যে নিয়া পুষ মারবি আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছুই হইতো না তাহলে জানোই না প্রতিদিন তিন চার ফুটাই দে আব্বা বোতল দিন ডিম খোলা দিব হ্যাঁ